আর ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের পরিষ্কার করে দিচ্ছি slst দু হাজার ষোলো মামলা কি হতে চলেছে। আগামী ফার্স্ট অক্টোবর উঠছে এবং একটা বড় মামলা ছিল দু তিনটে, তার ভিতরে সবচেয়ে বড় জিনিস যে মামলাটা আপার প্রাইমারির মামলাটা অনেক পিছনে ছিল, কিন্তু সেই মামলাটার আজকের কিন্তু দ্রুত হিয়ারিং করে দিয়েছিল এবং এক কথা সেটাকে না করে দিল। সেটা একটা খুশির খবর পেল রাজ্যবাসী, রাজ্যের যারা আপার প্রাইমারির ওয়েটিংয়ে যারা অপেক্ষা করছিল তাদের জন্যে। এবার slst মামলাটা যেহেতু অনেক পিছনে ছিল তিনশো ষোলো, সেখানেই কল্যাণ ব্যানার্জি প্রায় শেষের দিকে, মানে রাজ্য সরকারের অ্যাডভোকেট কল্যাণ ব্যানার্জি প্রায় শেষের দিকে বারবার বলতে শোনা গেল যে হুজুর, এই যে slst মামলাটা অনেক দিন ধরে এখানে জমে আছে, এই মামলার একটা দুটো ফয়সালা দরকার। তখন প্রধান বিচারপতি বললেন ওটা ওই যে সেগ্রিগেশন মামলা তো। তখনই কল্যাণ ব্যানার্জি বললেন হ্যাঁ হুজুর, সেগ্রিগেশন মামলা মানে যারা অযোগ্য এবং যোগ্যদের আলাদা করা। তখন বিচারপতি বুঝে গেলেন এবং সঙ্গে আরও একজন ছিলেন, তিনিও বললেন এই মামলার দুটো নিষ্পত্তি দরকার। তখনই উনি প্রধান বিচারপতির বেঞ্চ পরিষ্কার করে বলে দিলেন গুরুত্ব সহকারে এটা দেখা হবে আগামী দিন। এবং কিছুক্ষণ পরে ফার্স্ট অক্টোবর একটা ডেট দিয়ে দিল এবং এতে একটি আশা করা যাচ্ছে যেহেতু মামলাটি আপার আপার প্রাইমারি মামলাটির দ্রুত ফয়সালা করে দিয়েছে, সুতরাং এটারও ফয়সালা হয়তো বা ফার্স্ট অক্টোবর হতে পারে। আবার যদি এর থেকে বড় কোনো সিরিয়াস মামলা এসে যায় এবং সেটা যদি অন্য কোনো তাবড় অ্যাডভোকেট যদি সেটা মেনশন করে দেয়, তাহলে দেখবেন ফার্স্ট অক্টোবরে আবার এই মামলাটা পিছিয়ে যেতে পারে। কিন্তু আজকে বিচারপতিদের কথা শুনে যেটা মনে হলো যে slst দু হাজার ষোলো মামলাটা ফার্স্ট অক্টোবরে একটা স্পেশাল গুরুত্ব সহকারে শুনতে পারে এবং আমরা আশায় আছি এই জন্যেই, কারণ আপার প্রাইমারি মামলাটি ফিনিশ করে দিয়েছে আজকের, একটা খুশির হাওয়া সবার মধ্যে। এবং বললাম বিশেষজ্ঞ মহল বলছে আপার প্রাইমারির আর কোনো কেস কামারে কিছু রইল না, জটিলতা রইল না, যেহেতু সুপ্রিম কোর্ট অন্তিম রায় দিয়ে দিয়েছে, আর কারোর কিছু করার নেই। সেই জন্য আপার প্রাইমারির উপরে একটা খুশির খবর পেতে পারেন আপনারা পুজোর পরে, যেটা বিশেষজ্ঞ মহল বলছে। এবং আমরা আগামী ফার্স্ট অক্টোবর এটা নিয়ে এই slst দু হাজার ষোলো মামলার একটা ভালো রায় পেতে পারি বলে মনে করি।